হ্যালো বন্ধুরা, sulata cooking recipe-র পক্ষ থেকে সকলকে জানাই স্বাগত। আজকে আমি একটি মজার ভর্তার রেসিপি নিয়ে হাজির হয়েছি। হ্যাঁ বন্ধুরা, লাউয়ের খোসা লাউয়ের খোসা কিন্তু ফেলে না দিয়ে আমরা কিন্তু ভর্তা তৈরি করে নিতে পারি। আমি খোসাগুলোকে কিন্তু খুব ঝুরি ঝুরি করে কেটে নিয়েছি যাতে বাটতে একটু সুবিধা হয়, সেই জন্যে এখানে আমি নিয়েছি ভর্তা তৈরি করার জন্য রসুন, পেঁয়াজ, কাঁচা লঙ্কা, চার থেকে পাঁচটি শুকনো লঙ্কা, কালো জিরা। আমি কিন্তু লাউয়ের খোসাগুলোকে বেশ ভালো করে ধুয়ে নিয়েছি। চলে যাব চুলায় প্রস্তুত প্রণালীতে। চুলায় আমি একটা কড়াই বসিয়ে দিয়েছি, তাতে দিয়েছি আমি কেটে ধুয়ে রাখা লাউয়ের খোসা, রসুন, কাঁচা লঙ্কা, দুইটা শুকনো লঙ্কা আর এক কাপ পরিমাণে জল, লবণ দিয়ে কিন্তু আমি খোসাটাকে বেশ ভালো করে সিদ্ধ করে নেব। আমি মাঝখানে এইভাবে একটু নেড়ে দিয়েছি। এখন আমি ঢেকে এইভাবে খোসাটাকে সিদ্ধ করে নিয়েছি। খোসাটা আমার একদম সিদ্ধ হয়ে গেছে, জলটাও শুকিয়ে গেছে। আমি এখন চুলায় থেকে নামিয়ে নেব। আমি এগুলো নামিয়ে ঠান্ডা করে নিয়েছি। আমি কিন্তু আজকে ভর্তাটা শিলপাটায় বেটে নিব। আপনারা যদি এই ভর্তাটা ব্লেন্ডারে ব্লেন্ড করতে চান তাহলে করে নিতে পারেন, তাতে কোনো অসুবিধা নাই। আমার কাছে শিলপাটায় ভর্তা বেশি ভালো লাগে, সেই জন্যে আমি একটু শিলপাটায় কিন্তু ভর্তাটা করি। এইভাবে করে আমি খোসাটাকে কিন্তু বেশ ভালো করে মিহি করে বেটে নিব। এই খোসা ভর্তাটা মিহি করে বাটার চেষ্টা করবেন, তাহলে দেখবেন ভর্তাটা খেতে বেশ মজারই হয়। আমি এইভাবে ভর্তাটাকে কিন্তু দুইবার বেশ ভালো করে মিহি করে বেটে নিয়েছি। আমার ভর্তাটা বাটা হয়ে গেছে। এখন আমি দিয়ে দিব আর একটু বেশি স্বাদের জন্য ধনিয়া পাতা। আপনাদের হাতের কাছে যদি ধনিয়া পাতা না থাকে তাহলে না দিলেও হবে। আমি ধনিয়া পাতা দিয়েও কিন্তু একটু বেটে নিয়েছি। আমার লাউয়ের খোসা বাটা হয়ে গেছে, আমি এখন তুলে নেব। চলে যাব চুলায়। চুলায় আমি একটা কড়াই বসিয়ে দিয়েছি, তাতে দিয়েছি আমি পরিমাণ মতো সরিষার তেল, কালো জিরে, শুকনো লঙ্কা। ভর্তাটা আপনারা সরিষার তেল দিয়ে করার চেষ্টা করবেন, তাহলে দেখবেন ভর্তাটা খেতে হয় কিন্তু দারুণ মজার। আমার ফোড়নটা রেডি হয়ে গেছে। এখন আমি দিয়ে দিব কেটে রাখা পেঁয়াজ কুচি। আমি এখানে মিডিয়াম সাইজের একটা পেঁয়াজ দিয়েছি। পেঁয়াজটাকে কিন্তু বেশ ভালো করে আমি চিকন চিকন করে কেটে নিয়েছি। পেঁয়াজটা কিন্তু খুব বেশি ভাজার দরকার নাই, মোটামুটি একটু ভাজা হলেই হয়ে যাবে। আর আমি লঙ্কাটাকে কিন্তু তুলে নিব ডেকোরেশনের জন্যে।
আমি এখন দিয়ে দিব বেটে রাখা লাউয়ের খোসা। এই পর্যায়ে বন্ধুরা, ভর্তার রেসিপি যদি একটু হলেও ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক করবেন, কমেন্ট করবেন এবং যারা আমার নতুন বন্ধু আছেন তারা আমাকে একটা সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আমার নতুন এবং পুরাতন সকল বন্ধুদের জানাই আমি অসংখ্য অসংখ্য ধন্যবাদ। এইভাবে করে কিন্তু আমি বেশ ভালো করে নেড়ে নেব। এই লাউয়ের খোসা ভর্তা বন্ধুরা ফেলে না দিয়ে একবার হলো আপনারা বাসায় ট্রাই করবেন, দেখবেন একবার যদি তৈরি করে খান তাহলে আপনারা বারবার তৈরি করে খেতে চাইবেন, এতটাই মজার হয়। আমি লবণটা দেখে নিয়েছি ঠিক আছে কিনা। হ্যাঁ, আমার লবণটা একদম পারফেক্ট আছে। আর খোসার কালারও কিন্তু দেখতে পারছেন বন্ধুরা কতটাই সবুজ হয়। দেখতে যেমন সুন্দর খেতেও হয়েছে কিন্তু দারুণ মজার। লাউয়ের খোসা ধনিয়া পাতা দিয়ে কিন্তু দারুণ মজার হয়েছে খেতে। আমি এইভাবে করে একটু বেশ ভালো করে ভেজে নেব। আমার লাউয়ের খোসাটা কিন্তু বেশ ভালো করে ভাজা হয়েই গেছে, দেখতেই পারছেন নাড়ুর মতো কিন্তু একটা সুন্দর পাক এসেছে, কড়ার থেকে একদম ছেড়ে দিয়েছে। তখনই বুঝতে পারবেন ভর্তাটা একদম পারফেক্ট হয়েছে। ভর্তাটা দিয়ে এইভাবে অনবরত নেড়ে চেড়ে আপনারা ভর্তাটা রেডি করে নেবেন। আমি এখন চুলায় থেকে নামিয়ে নেব। ঝটপট তৈরি হয়ে গেল বন্ধুরা আমার লাউয়ের খোসা দিয়ে ভর্তা। দেখতে যেমন সুন্দর হয়েছে খেতেও হয়েছে কিন্তু অসাধারণ মজার। সকলেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমি আবারও ফিরবো নতুন নতুন কোনো রেসিপি নিয়ে। তৈরি হয়ে গেল আমার লাউয়ের খোসা দিয়ে লাউয়ের খোসার ভর্তা। ধন্যবাদ সবাইকে।